আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি আমাদের সবার জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের সম্বন্ধে এমন কিছু জানতে চলেছি, হতেও পারে এখনও পর্যন্ত আপনি তার সম্পর্কে অজানা রয়েছেন। আর এর সঙ্গে আমরা আপনাদেরকে এমন কিছু জিনিসের জিয়ারত করাতে চলেছি যেটাকে দেখে আপনার মন একেবারে খুশি হয়ে উঠবে। আর এক ব্যক্তি যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক একেবারে কাছাকাছি থেকে দেখেছিলেন, আমরা তার সম্বন্ধেও কিছু বিশেষ কথা আপনাদের কাছে শেয়ার করতে চাই ইনশাআল্লাহ। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর জানাজা পড়াচ্ছিলেন। তখন নবীজির মাথায় খুবই ব্যথা হতে লাগলো আর কিছু সময় পরেই ওনার ভীষণ জ্বর চলে আসলো। আর কিছুদিন পরেই সে জ্বরের প্রভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেলেন। যে সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ছিলেন, সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে উপস্থিত ছিলেন আর তিনি একটি চার পা খাটের ওপর শুয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানে ইন্তেকাল করেছে সেই স্থানেই ওনাকে দাফন করা হবে। সেই জন্য সে চার পা খাটকে সেখান থেকে সরানো হলো যেখানে নবীজি শুয়েছিলেন। তারপর সেই স্থানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক তৈরি করা হলো। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং অন্য একটি সাহাবী মিলে গোসল দিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারককে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরেই দাফন করা হলো। এরপর যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর শেষ সময় চলে আসলো, তখন তিনি ওই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাফন করা হলো। এরপর যখন কিছুদিন পর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শেষ সময় চলে আসলো এবং উনিও ইন্তেকাল করে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কবরের পাশে দাফন করা হয়েছিল। এমনিভাবে একই স্থানে তিনটি কবর তৈরি করা হলো। যেমনটি আমরা আপনাদেরকে প্রথমে জানিয়েছিলাম যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর ঘরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দাফন করে দেয়া হয়েছিল। তো ওনারা তো দুজনেই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর আপনজন ছিলেন। একজন ছিলেন স্বামী আর অপরজন ছিলেন পিতা। আর এই জন্যই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর ঘর এবং কবরের মধ্যে কোনো পর্দা করা হয়নি। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পাশে দাফন করা হলো। তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘর এবং কবরের মধ্যে একটি পর্দা করে দিলেন, কেননা এখানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুর আপনজন কেউ ছিলেন না। এভাবে ওই ঘরটির অর্ধেক স্থানে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন এবং বাকি জায়গাটিতে তিনটি কবর ছিল। আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি যে যেখানে তৃতীয় কবরটি ছিল, অর্থাৎ যেখানে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কবর ছিল, সেখানে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কবর হওয়ার কথা ছিল।
অর্থাৎ ওনার মৃত্যুর পর তার বাবা ও স্বামীর সাথে সেখানেই কবর দেয়া হতো। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সেই স্থানটিকে পাওয়ার জন্য মা আয়েশার কাছে দরখাস্ত করেছিলেন, আর এজন্যই ওই স্থানটি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে দিয়েছিলেন। আর তারপর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছিল। এরপর সেই ঘরটি এমন অবস্থাতে অনেক বছর অতিবাহিত হয়ে গিয়েছিল। কিন্তু একটা সময় পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর যে ঘরের ছাদ ছিল সেটি দুর্বল হয়ে গিয়েছিল। আর একবার খুব জোরে বৃষ্টিপাত হওয়ার কারণে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের ছাদ ফেটে যায়, যার কারণে সঙ্গে সঙ্গে ঘরের একটি দেয়ালও ধসে যায়। আর সেটি ছিল ওমর বিন আব্দুল আজিজের সময়ের কথা। সেই সময় তিনি সে ঘরটিতে কালো পাথরের একটি দেয়াল বানিয়ে দিয়েছিলেন, আর এর সাথে তিনি একটি পাঁচ কোণযুক্ত দেয়ালও বানিয়ে দিয়েছিলেন। আর এই পাঁচটি কোণ এজন্যই দেয়া হয়েছিল যাতে করে কেউ এটাকে মুকাদ্দাস বা পবিত্র জায়গা মনে না করে তাওয়াফ করতে শুরু না করে দেয়। গম্বুজে খিজিরা এই পৃথিবীর একমাত্র গম্বুজ যা পৃথিবীর সমস্ত মুসলিমের হৃদয়ে বসে আছে। এই পৃথিবীতে এমন কোনো মুসলিম নেই যার এই সবুজ গম্বুজকে জিয়ারত করার ইচ্ছা জাগেনি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে গম্বুজে খিজিরার জিয়ারত যে কোনো সাধারণ মানুষ বা বিশেষ মানুষ সকলেই করতে পারে, কিন্তু সবুজ গম্বুজের ভিতরে অবস্থিত কবরের জিয়ারত আজ পর্যন্ত না কোনো সাধারণ মানুষ করতে পেরেছে, না কোনো বিশেষ প্রধানমন্ত্রী বা রাজা বাদশারা করতে পেরেছে। প্রত্যেক ব্যক্তির যাওয়ার সাধ্য সে জালি পর্যন্ত রয়েছে যেটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের চারপাশে লাগানো রয়েছে। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের ভেতরে জিয়ারত করা ব্যক্তিরা ওই পাঁচ কোণযুক্ত দেওয়ালের কাছ পর্যন্তই যেতে পারে। আর সেজন্যই সে মানুষগুলো এটা দাবি করে যে তাদের কাছে রওজায় রাসূলের কোনো ভিডিও ফুটেজ অথবা কোনো ছবি রয়েছে। তাহলে আপনি নিশ্চিত মনে করবেন যে সেই মানুষগুলো মিথ্যা কথা বলছে। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম পাঠানো ব্যক্তিরা যখন খুব সুন্দর জালের সামনে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে, তখন তারা সে জালের ছিদ্র দিয়ে শুধুমাত্র একটি সবুজ চাদরকেই দেখতে পায়। এমনিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাম পাঠানো ব্যক্তির থেকে নবীজির কবর পর্যন্ত চারটি দেয়াল বানানো রয়েছে। প্রথমটি সেই সুন্দর জালি যেখানে দাঁড়িয়ে মানুষেরা সালাম পেশ করে, আর দ্বিতীয়টি হলো সে পাঁচটি কোণ বিশিষ্ট দেয়াল, আর তৃতীয়টি হলো আরেকটি পাঁচ কোণ বিশিষ্ট দেয়াল, আর চতুর্থ নম্বর হচ্ছে সেই আসল দেয়াল যার দ্বারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারক আবৃত রয়েছে। আর এমনিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আজ পর্যন্ত কোনো মানুষই প্রবেশ করতে পারেনি। শুধুমাত্র আমরা একজন ব্যক্তির কথা জানি যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক পর্যন্ত পৌঁছাতে পেরেছিল। বলা হয়ে থাকে যে আটশো শতাব্দী পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে কোনো ব্যক্তি দেখতে পায়নি, কিন্তু পরবর্তীতে আটশো একাশি হিজরিতে সে ঘর দুর্বল হয়ে যায় এবং তার দেয়াল ধসে পড়ে, যার কারণে সেটিকে পুনরায় আবারও মেরামত করার প্রয়োজন হয়েছিল।
সেই সময় মদিনাতে উপস্থিত থাকা এক ভাগ্যবান ব্যক্তি, যার নাম ছিল নুরুদ্দিন আবুল হাসান, যার সেই দেয়ালকে মেরামত করার ভাগ্য নসিব হয়েছিল। তিনি লিখেছিলেন যে চোদ্দই শাবান আটশো একাশি হিজরিতে পাঁচ নাম্বার দেয়ালকে সম্পূর্ণভাবে ভেঙে দেয়া হয়েছিল। সেই সময় আমরা দেখলাম যে ভিতরের যে চারটি দেয়াল ছিল সেগুলোতেও অনেকটা ফাটল দেখা যাচ্ছিল, আর সেজন্যই আমরা সেগুলোকেও ভেঙে দিলাম। সেই সময় আমাদের চোখের সামনে শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটাই ছিল, আর আমার সর্বপ্রথম ভেতরে যাওয়া নসিব হয়েছিল। যখন আমি ভেতরে প্রবেশ করলাম তখন তার ভেতর থেকে এমন খুশবু ভেসে আসলো যা আমি পৃথিবীতে কখনোই অনুভব করিনি। আমি ভেতরে প্রবেশ করতে সর্বপ্রথম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহুর কবর মুবারকের পাশে সালাম পেশ করলাম। তারপর আমি দেখলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের দেয়ালে যে পাথরগুলা ব্যবহার করা হয়েছিল সেই একই পাথর কাবার দেয়ালেও ব্যবহার করা হয়েছিল। সেই চারটি দেয়ালের মাঝে কোনো দরজা কিংবা জানালা একদমই ছিল না। তারপর আমার নজর সোজা গিয়ে সে তিনটি কবরের উপর পড়ল। আমি ভালো করে দেখলাম যে তিনটি কবর একেবারে জমি বরাবর ছিল, কিন্তু একটি কবরের জায়গা সামান্য উঁচু ছিল, আর হতে পারে সেটি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কবর। আমি আরও দেখলাম সেই কবর মোবারকের উপর সাধারণ মাটি পড়েছিল, যা সাধারণত কবর দেওয়ার পর আমরা ব্যবহার করে থাকি। এরপর সে ঘটনার পর প্রায় ছয়শো বছর অতিক্রম হয়ে গেল। এর মধ্যে কোনো সাধারণ মানুষ ওই দেয়ালের ভেতরে প্রবেশ করতে পারেনি। আল সামেদি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজা মুবারক সম্বন্ধে বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, এই কবরটির রং ছিল মরুভূমির বালির মতো ধূসর। সেই সময় যে ছাদ ছিল সেটিকে ভেঙে দেওয়ার পর তার উপরে কাঠের ছাদ বানানো হয়েছিল। এর সঙ্গে সেই কাঠের ছাদের ওপর আরেকটি ছোট গম্বুজও তৈরি করা হয়েছিল, যেটিকে আমরা এখন বাইরে থেকে সুস্পষ্টভাবে দেখতে পাই। সম্মানিত দর্শক, আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।